এই মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি, শোল মাছের মুড়ো দিয়ে এভাবে চচ্চড়ি একবার বানিয়ে নিও, খেতে অসাধারণ লাগে। একদম গরম গরম ভাত আর এরকম মাছের কাঁটা দিয়ে মুড়ো চচ্চড়ি আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। কেননা এই শোল মাছের মুড়োটা আমরা শোল মাছের মুড়োটা অনেকে তরকারিতে খেতে ভালো লাগে না, যে অনেকে খেতে ভালোবাসে না, তখন এই এইভাবে যদি চচ্চড়ি করা যায়, মানে শীতের সবজি দিয়ে দারুণ লাগে খেতে। এছাড়াও পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি করলেও খুব ভালো লাগে। আজকে আমি এখানে শীতের সবজি দিয়ে চচ্চড়িটা করেছি, বানিয়েছি। তো কিভাবে করলাম আর কি কি দিয়েছি সবজি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো রেসিপিটা কেমন করে বানালাম। শোল মাছের কাঁটা চচ্চড়ি, এটা খেতে দারুণ লাগে। তো চলো রেসিপিটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার সকালে চলে এলাম। তো কালকে শোল মাছ খাওয়া হয়েছে, তো মাছের মুড়োগুলো রেখে দিয়েছিলাম। তো ওই মাছগুলো, মাছের মুড়োগুলো ঝোলে খেতে ভালো লাগে না, তো আজকে মাছের মুড়ো দিয়ে একটু কাঁটা চচ্চড়ি করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে শোল মাছের মুড়োগুলোকে একটু ভেজে নেব। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে একটু সাদা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে ভালো করে মুড়োগুলোকে। আর এখানে দেখো শীতের সবজি, তোমাদের তো বারবার বলছি শীতের সবজি খেতে আমার খুব ভালো লাগে। তো এখানে একটা মূলো নিয়েছি, কয়েকটা সিম নিয়েছি, একটু আলু লম্বা লম্বা করে নিয়েছি, আর বেগুন একটু বেশি নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। আর দেখো এখানে আমরা যে কপি ডাঁটাগুলো, মানে কপি খেয়ে থাকি, তার ডাঁটাগুলো আমরা ফেলে দিই। এগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। আমার কপি থেকে কপির মানে সব অংশ থেকে এই ডাঁটাগুলো বেশি ভালো লাগে। তো এই ডাঁটাগুলোকে আমরা কী করেছি, একটু কেটে কেটে থেতো করে নিয়েছি। এরকম করে একবার চচ্চড়ি করে খেয়েও তোমরা, দারুণ লাগে। আর এর ভেতরে এই যে নরম নরম অংশগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই সব দিয়ে আমি চচ্চড়িটা বানাবো। একদম মশলা কম মশলায়, একদম কম তেলে এই চচ্চড়িটা খেতে দুর্ধর্ষ লাগে। মানে আমি তো এই চচ্চড়ি দিয়েই ভাতটা খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে, যে যার জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো প্রথমে চলো মাছটাকে একটু ভেজে নিই ভালো করে। মাছটাকে কড়া করে একটু ভেজে নিতে হবে। মুড়োটা ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলে ভালো লাগে। তো মুড়োটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই চার ফালা করে কেটে নিয়েছে, যার জন্য ভাজতে সুবিধে হলো। এভাবে কেটে নিলে ভাজাটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সম্পূর্ণ ভাজাটা হয়ে যায়। এখন আমি এটা সর্ষের তেলে রান্নাটা করব। তো আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো এই মাছ ভাজার তেলের মধ্যে।
এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে একটু লাল করে নিতে হবে। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে, একটু বেশি পরিমাণে দিতে হবে, এটাতে মশলা একটু কম পড়বে। দিয়ে নিয়ে প্রথমে আমি আলুটা ছেড়ে দেবো, দিয়ে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেব, আলুটা সেদ্ধ হতে টাইম লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, দেখো লাল করে ভেজে নিয়েছি। এখন এক এক করে সব সবজিগুলো দেবো। প্রথমে বেগুনটা দিয়ে দিলাম, সিমটা এক মুঠো সিম নিয়েছি, সিমটা দিয়ে দিলাম। আমার সবজি খেতে ভালো লাগে, মাছটা খেতে অত ভালো লাগে না, যার জন্য আমি সবজিটা বেশি রান্না করি। আলু বেগুন সিমটাকে একটু নেড়ে চেড়ে এই মূলোটা দিয়ে দেবো। এক মুঠো মূলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে কপির ডাঁটাগুলো, এই যে কেটে রেখেছি, থেতো করে রেখেছিলাম, এই কপির ডাঁটাগুলো দিয়ে দেবো। এগুলো থেতো করে নিলে সেদ্ধটা ভালো হয় আর সুন্দর নরম হয়ে তরকারির সঙ্গে মিশে যায়। তো এই সবটা একটু ভেজে নেবো ভালো করে। সবজিটিকে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চিড়ে কাঁচা লঙ্কা রেখেছি, এই লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে স্বাদ মতো লবণ, হলুদ, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো এটা দিয়ে একটু জল দিয়ে দেবো। জিরে গুঁড়ো লঙ্কা দিয়ে একটু কষিয়ে নিলাম ভালো করে। এখন আমি এখানে এই টমেটোটা দিয়ে দেবো। কয়েক একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেব। তো আমাদের এই ফাস্টফুডের যুগে এসে সবজি খাওয়া একদম কমে যাচ্ছে। বাড়িতে তো একদম ছেলে পেলে সবজি খেতে চায় না, খালি চিকেন মাটন ডিম এগুলোই খেতে চায়। যার জন্য আমাদের এখন সবজিটা একটু খাওয়া খুব প্রয়োজন। আমি বাড়িতে প্রচুর সবজি বানাই, আমার ছেলেরাও একটু খেতে ভালোবাসে। আর যেটা না খায় সেটা একটু অন্যরকম করে রান্না করে দিলে খায়। যেরকম এই কপির ডাঁটা, ডাঁটাগুলো ফেলে দেওয়া ডাঁটাগুলো আমার হাজবেন্ড আমার ছেলে একদম খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে অনেক সময় খেয়ে নেয়। যার জন্য এভাবে একটু থেতো করে রান্না করি, চিবোতে হয় না। থেতো করে রান্না করলে সেদ্ধটা ভালো হয় আর চিবোতে বেশি হয় না। তো এইভাবে রান্না করি। এটা এরকম রান্না করলে খেতেও ভালো লাগে আর সেদ্ধ ভালো হয়, একদম গলে যায়। কেন একটু সেদ্ধ করে দিয়েছি। আর এই কপি ডাঁটা যে তরকারিতে দেওয়া যায় তরকারির টেস্টটাই আলাদা হয়ে যায়, দারুণ একটা সুন্দর গন্ধ বেরোয়। তো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল ফুটিয়ে রেখেছি, গরম জল একটু দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো এরকম জল দিলাম, একটু ডুবো ডুবো করে দিলাম ভালো করে সেদ্ধ করার জন্য, যেন ভালো করে সবজিটা সেদ্ধ হয়, কপি ডাঁটাগুলো সেদ্ধ হয়। একটু ফুটতে শুরু করেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছ মাছের মুড়োগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু আবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো সবজির চচ্চড়িটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। চচ্চড়িটা হয়ে গেছে। একটু কয়েক দানা চিনি দিয়ে দেবো, দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়, খেতেও ভালো লাগে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। এটা খেতে গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে, খুব টেস্টফুল হয়। তোমরা একবার বানিয়ে নিও, নিয়ে তারপরে কেমন হয়েছে খেয়ে কমেন্ট করে জানিও। একবার অবশ্যই বানিয়ে নিও এভাবে মাছের মুড়ো দিয়ে। এই শোল মাছের মুড়োগুলো আমরা রুই কাতলা মাছের মুড়ো তাও কিছু কাজে লাগাই, আর এই শোল মাছের মুড়োটা খুব একটা মানে ভালো লাগে না, একমাত্র এই চচ্চড়ি ভালো লাগে আর লাউ দিয়ে ভালো লাগে। লাউ দিয়ে খেতে খুব ভালো লাগে শোল মাছের মুড়ো। আমি আজকে এই চচ্চড়ি বানালাম তোমাদের দেখানোর জন্য। আমি এভাবে চচ্চড়ি যে কোনো মাছ দিয়ে চচ্চড়ি বানাই, মাছের কাঁটা চচ্চড়ি খুব ভালো লাগে খেতে। তো এখন এটা নামিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দিয়েছি, এখন এটা নামিয়ে নেব। তো বন্ধু বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও, তাহলে আমরা আমি যেগুলো রেসিপি করবো সেগুলো তোমরা দেখতে পাবে প্রথমে। তো এখন এ পর্যন্তই, টাটা।